হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর অধীনস্থ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, যারা সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে ব্যাক পেয়েছো জিই পলিটিক্যাল সায়েন্সের, তাদের জন্য আজকের এই ক্লাসটি। এবং যারা সিক্স সেমিস্টারে পড়ছো কিন্তু তোমাদের ব্যাক কিংবা কারেন্ট ইয়ারের যারা স্টুডেন্ট রয়েছে জিই পলিটিক্যাল সায়েন্স রয়েছে, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আজকের আলোচনার বিষয় হচ্ছে তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, পার্ট ওয়ান ভিডিও কিন্তু। হ্যাঁ, এখানে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে অতি গুরুত্বপূর্ণ তিন নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে নিয়ে। কারণ তোমরা জানো তিন নম্বরের চারটে প্রশ্ন উত্তর লিখতে হয়, ছটা প্রশ্ন কিন্তু থাকে। এবার এগুলোর মধ্যে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে মাত্র চারশো নিরানব্বই টাকা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট, এবং ব্যাক যারা পাচ্ছ একটা সাবজেক্টের নোট নেবে তাদের one hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কিন্তু কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তিন নম্বরের কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে জিই পলিটিক্যাল সায়েন্স থেকে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। দেখো কি রয়েছে প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, মাতৃতান্ত্রিকতা সম্পর্কে টিকা। নেক্সট, ইকো নারীবাদ বা পরিবেশ নারীবাদ বলতে কি বোঝো? পিতৃতন্ত্র সম্পর্কে টিকা বা কি বোঝো বলতে টিকা লেখো। নারীবাদের দ্বিতীয় তরঙ্গ, এটাও আমাদের না পড়লে চলবে, তার কারণ এটা আমরা বড়তে দিয়েছি অলরেডি, সেখানে পড়বা। টিকা লেখো যৌনতা সম্পর্কে, টিকা লেখো নারী শ্রম সম্পর্কে, নেক্সট অনুৎপাদনশীল শ্রম সম্পর্কে, দেন পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো মাতৃতান্ত্রিক সমাজ, টিকা লেখো শ্রমের যৌন বিভাজন, নেক্সট টিকা লেখো উদারনৈতিক নারীবাদ, নেক্সট বলছে নারীবাদ বলতে কি বোঝো, নেক্সট কৃষ্ণাঙ্গ নারীবাদ বলতে কি বোঝো, নেক্সট টিকা লেখো নারীবাদের তৃতীয় তরঙ্গ, নেক্সট অবৈতনিক শ্রম, নেক্সট নারী প্রধান পরিবার, নেক্সট বলছে অদৃশ্য কাজ, নেক্সট মহিলাদের শ্রমের পরিগণনামূলক পদ্ধতিসমূহ। এই আঠেরোটা প্রশ্ন তোমরা যদি পড়ো তোমাদের কিন্তু পুরো সিলেবাস কভার আপ হয়ে যাচ্ছে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, সময় নষ্ট করো না, কারণ আর কয়েকটা দিন বাকি, এই কয়েকটা দিন পরেই কিন্তু তোমাদের পরীক্ষাগুলো শুরু হচ্ছে। আমাদের অফিসিয়াল নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। যারা Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো।
হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে তোমরা সবসময় থাকো, তার কারণ আমরা যে প্রিভিয়াস ক্লাস থেকে আজকে যতটা আপডেট করেছি, ইচ অ্যান্ড এভরি টাইম আমরা কিন্তু সবসময় আপডেট থাকি, তো যার জন্য তোমাদের যুক্ত হওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ। চলো শুরু করছি পরবর্তী ক্লাস, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.